বড় বড় মৎস্য শিকারীরা, মাছারুরা দেখেন, ওরে ওরে ওরে, মৎস্য শিকারীরা পানিতে নেমিচ্ছে দেখেন।
কাকু
লেও আছে বানালে আসিচ্ছি।
না না না,
দেখেন দেখেন, ছাড়ের জন্য কত কিছু বানান লাগবে।
চ চ চ, এসে গেল।
কেরে আমি চলেই যাচ্ছি তো। হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি পানিতে নেমে পড়েছি।
শাপলাটা আপনার জন্য।
এই যে শাপলা দিচ্ছে আমার কাকু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি পানির মধ্যে নেমে পড়েছি মাছ শিকার করার জন্য। ঠিক আছে, বড় বড় মৎস্য শিকারীর সাথে ওই যে প্রবীণ দুই শিকারী যাচ্ছে দেখেন। কাকু কাকু একটু চেহারাটা দেখাবো। এই যে দেখেন, আর এই যে রুবেল কাকু,
এই মুখ কাটা ছবি দিচ্ছি তুই।
বড় বড় মৎস্য শিকারী, বড় বড় মৎস্য শিকারীদের সাথে আমি মাছ মারতে যাচ্ছি। ওহ কি মজা! এই যে দেখতে পাচ্ছেন, ইয়া এগুলোতে ছিপ টিপ টোপ পোপ সব আছে।
এ চুলকানি, এ এটা কিন্তু চুলকানি আছে, দেখে শুনে যাই।
তো চুলকানি হবি তো টুলটুত হবি, সমস্যা কি? এ ভিডিও যেন ওইগুলা কথা কব না। তো আলহামদুলিল্লাহ,
কাকু এদিকে আয়, এই যে ফুটা শাপলাটা তুল, ভালো করে তুল।
আসলে তুলবানি। এই যে শাপলা, এই যে
আরে সামনে তো আছে।
আমার মোবাইল বার করতে হবে না, তোরা আমার ভিডিও আমার করে দেবো না,
এই রে,
এই চল তো বাল দাদা তো তক চল তো মুলা চল তো।
হ্যাঁ
ভিডিও করে দেবো না, আমার করে লাগবে না ভিডিও।
তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর, প্রায় 17 বছর, 17-18 বছর পর আমাদের এই বিলে আমরা আর কি পানির মধ্যে নামলাম। একটা সময় এমন ছিল যে এই বিলে আমরা হচ্ছে যখন বর্ষাকাল হইতো এবং পানি হইতো, তখন রুবেল ভাই মনে আছে, এই গোটা বিলে আমরা হচ্ছে যে পানির মধ্যে নেমে আর কি খেলতাম, খেলাধুলা করতাম, মাছ ধরতাম, অনেক আনন্দ করছি।
বিলের মধ্যে
কিন্তু সেই 17 বছর আর কি আর
এ মামা পানির মধ্যে কি খেলতো?
ধরা হয়নি। পানির মধ্যে আমরা হাডুডু খেলতাম। আর কিছু শুনবো? তো যাই হোক, আমরা মাছ মারার পয়েন্টে চলে এসেছি, মাছ ধরার পয়েন্টে। তো যাই দেখি কেমন মাছ পাই। এখানে এই বিলে আমরা হচ্ছে যে রুই, মিরকা, জাপানি তেলাপিয়া মাছ ছাড়ছি এবং পুকুরও ভেসে গেছে। তো যাই হোক, বড় বড় মাছ হওয়ার আশা আছে। তো আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমরা যাতে আজকে ভালো মাছ শিকার করতে পারি। ছিপ দিয়ে, বড়শি দিয়ে, ফাইবার দিয়ে। এটি তো আরও বেশি পানি রে। কত বছর পর যে নামলাম।
চালু হয়ে গেছে, যা তুই যা, আস্তে আস্তে যা, হাঁটতে হাঁটতে। তা আলহামদুলিল্লাহ মাছ মারতে চলে আসছি কিন্তু এই যে বিলে, আমাদের ভেদরা বিলে। প্রায় 17-18 বছর পর আমরা আমাদের এই বিলে পানিতে নামছি। এই বিলে আমরা হচ্ছে রুই, তারপর মিরকা, পাঙ্গাস, কাতল টাতল সব ছাড়ছি। তো যাই হোক, আজকে মাছ শিকার করতে আসছি, দেখি কেমন মাছ পাই, আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি কাকু, সেই কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। এখন আমরা বড়শি দিয়ে মাছ ধরবো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, কাটে উপরে একটা চাপ দিয়ে। আরে উঠবো কি করে?